মোদাচ্ছের ভাই একটু বলবে নাকি?
এসআরআই কি? গরিব মানুষের ভয় দেখানি, গরিব মানুষের ভয় দেখানি আর হ্যারেজ, গরিব মানুষের ভয় দেখানি আর হ্যারেজ কিচ্ছু না। বাংলায় আছে আমাদের দিদি, ভাঙড়ে আছে আমাদের সওগাত ভাই। ভয় করার কোনো জায়গা আছে? আমরা তো ভয় করে হাত তুলে ঘুরে বেড়াচ্ছি, ফরম দেখলে ভয় লাগতেছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভাঙড়ে সওগাত ভাই, এর আগেও বলেছি, আমি এখনো বলতেছি, ফেসবুক দেখে রাজনীতি করো না। আমরা সওগাত ভাই দেখে ভাঙড়ে রাজনীতিটা করি। ওই ফেসবুক দেখে কেটা এসে মন্ত্র পড়বে বসে বসে, আর তারে দেখে আমরা রাজনীতিটা করা যাবে না। আমরা ভাঙড়ে সওগাত ভাই দেখেই রাজনীতিটা করি। ফেসবুকে কেটা কি বললো, কেটা কি শুয়ে পড়লো। আর আর বাংলা আর বাংলা চ্যানেলের ভাইরা ভাই শুভেন্দু অধিকারী, তার ভাইরা ভাই হচ্ছে নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী যা বলে শুভেন্দু অধিকারী তাই বলে। দেখবে দুজনের মিলটা। এরা আর বাংলা এখানে অনেক কথা বলতেছিল, বক্তারা এখানে এত ভালো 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 বলে গেছে, আমাদের আমার সেই কথাবার্তা এলুইলে হয় বলে আমি ঠিকঠাক বলেছি এমনি। আর আর এক মিনিট বলেই শেষ করে দিচ্ছি। আর বাংলার চ্যানেলে একদম হুবহু মিথ্যে কথা। আর বাংলার একটা ম্যাডাম বলতেছে ওর দুটো বউ, আমার একটা বউ একটা ছেলে, সে বলতেছে দুটো বউ। তার বাংলা ম্যাডামের কি ভালো লেগেছে আমার? গায়ে যে কোনো কথাবার্তা এলুমিলি চেপকে দিতে পারলে আর বাংলা এত মিথ্যে কথা বলে বলা যাবে না। ওদের কথায় কোনো চ্যানেলের বা কোনো ফেসবুকের কথায় কান দেওয়ার দরকার নেই। আমাদের ভাই বসে রয়েছে, অনেক রাত হয়ে গেছে, অনেক বক্তারা অনেক কথা বলেছে, বেশি দূরে যাব না। ওই নওশাদ সিদ্দিকীর কথায় কান দিও না। আর শুভেন্দু অধিকারীরা যারা আর বাংলার মানে শুভেন্দু অধিকারী আর সুকান্ত মজুমদার মনে করে এস আই আর করে বাংলায় থেকে আমরা বাংলায় আমরা ফিরে আসবো, মানে ধান্দা খেটকে। এর আগে বলে টাকা পরিবর্তন করো, মশারির মধ্যে থেকে কত মানুষ মরে গেছে বলো দিন ব্যাংকে টাকা জমা দিতে গিয়ে। আবার ঠিক এসআরআই করেও ঠিক মারার চেষ্টা করতেছে। এই এর এই ধান্দাবাজিগা ধান্দাবাজিগা পাল্লায় পড়ো না, ধান্দাবাজিগা পাল্লায় পড়লি শেষ হয়ে যেতে হবে। আমি ফের বলতেছি, শওকত ভাই ভাঙড়ে যতদিন আছে আমরা সুখী শান্তিতে থাকতে পারবো এবং সুখী শান্তিতে জীবনযাপন করতে পারবো। ছাব্বিশ সালে শওকত ভাইয়ের নেতৃত্বে অনেকজন অনেক কথাই বলেছে, আইএসএফ এর বাপের ক্ষমতা নেই আইএসএফ এর বাপের ক্ষমতা নেই ছাব্বিশ সালে রোকার। শওকাত ভাই হচ্ছে একটা বাঘের বাচ্চা, শওকাত ভাই হচ্ছে বাঘের বাচ্চা, কার সাথে লড়াই করে ওরা নিজের। আমি সেই হাটগাছার মিটিং এ বলিল, মনে আছে তো, ওর পেছনে লেগো না, একদম জুতো করে ছেড়ে দেবে, ওর পেছনে লেগো না। আর যে কটা ওই যে কটা ওই এখন ওই আমার কাছে যারা শুয়ে পড়েছিল, তারা এখন ফেসবুকে উঠে মন্ত্র পড়ছে, ফেসবুকে এসে মন্ত্র পড়ে লাফাচ্ছে, আর লাফাবার তার কাছে জায়গা নেই, টাকা তার কাছে সব শেষ হয়ে গেছে, এখন হকরাচ্ছে, হুকরে লাভ হবে না। আমরা শওকাত ভাইয়ের নেতৃত্বে লড়াই করছি, আগামী দিনে লড়াই করব এবং ছাব্বিশ সালে শওকাত ভাইকে আমরা এক লক্ষেরও বেশি ভোটে জিতকে ভাঙড়টাকে শওকাত ভাইয়ের হাতে তুলে দিয়ে আমরা শান্তিতে জীবনযাপন করব। আইএসএফ এর হাতে, আইএসএফ এর সাথে ঘোরা মানে মানে নিজের গলায় দড়ি দিয়ে মারা ভালো। ওর গা মতন ঢ্যাম না আর ওর গা মতন বদমায়েশ। দেখেছো পঞ্চায়েত ভোটটা কি করেছে না? সিপিএম ছিল, তারা একরকম রাজনীতি করতো, আর এরা কি, এরা কি, এরা কোন রকম রাজনীতিতে হ্যাও জ্ঞান নেই, সেও জ্ঞান নেই, এরা আন্দাজে ঘুরতেছে। আইএসএফ আন্দাজে ঘুরতেছে, ধাক্কা মারলি পড়ে যাবে। আর কটা মিডিয়া আছে, এবার এক মিনিট বলে ছেড়ে দিচ্ছি, কটা মিডিয়া আছে একটু একটু দেখি, ফেসবুক দেখার ইচ্ছা নেই, তার কাছে কথাবার্তা শুনলি না মনে হয় নিজের বড় ফোনটা ভেঙে ফেলে দেয়, এমন কথা বলে। আমরা জয়পুরি তো সেদিনই গেছিলাম শওকাত ভাইয়ের সাথে করলেন, তাই যেদিনই মরে যায় এমন কথা বললো যে মনে হয় শালা মোবাইলটাই আসার মেরে ভেঙে দেয়। এইরকম ধরনের ফেসবুকি যারা রিপোর্টারেরা কাজ করে তাদের বলবো একটু ঠান্ডা মাথায় সত্যি কথাটা, তোমরা তো ওইসব ধান্দায় রয়েছো, তা অন্তত সত্যি কথাটা বলার চেষ্টা করো, সত্যি কথাটা ফেসবুকে ছড়াবার চেষ্টা করো, এলুবিলি মিথ্যে কথা বলার দরকার নেই। এটুকু অনেক রাত হয়ে গেছে, রাত হয়ে গেলেও কিছু করার নেই, ভোর রাত ধরে ভোট করাইতে হবে। এবারে ভোর রাত আইএসএফ যাতে ভাঙড়ে না ঘুরতে পারে, ভোর রাত ধরে ভোট করাতে হবে। আইএসএফ যেন কোনো বুদ্ধি না ঢুকতে পারে, ভোর রাত ধরে জেগে থাকো। তা এখন এখন রাত বেশি হয়নি, ভাই বলবে একদম পুরো, ভাই বলবে, সবাই মনোযোগ সহকারে শোনো। এই বলে এইটুকু বলে প্রত্যেককে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। আমাদের নেতা শওকাত ভাই জিন্দাবাদ।
ধন্যবাদ মোদাচ্ছের ভাইকে। রসিকতা করলেও একটা কথা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে লাস্ট যে ডোজটা দিয়েছে সারা রাত ধরে বুথটাকে পাহারা দিতে হবে যাতে আইএসএফরা না বার হতে পারে। আপনাদের সামনে আমি আর ডিজিটেশন দেব না, বক্তব্য রাখছে অর্থাৎ নির্দেশিকা দিচ্ছে।